আসসালামু আলাইকুম, আপনারা সবাই কেমন আছেন? আশা করি যে যেখানে আছেন ভালো আছেন, সুস্থ আছেন। আলহামদুলিল্লাহ, আল্লাহর অশেষ রহমতে ভালো আছি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আবার একটা নিউ ব্লগ নিয়ে। আজকের ব্লগটি আমার জন্য স্পেশাল, বাট সবার জন্য স্পেশাল হতে যাচ্ছে। তো আজকে হচ্ছে আমি একদম এই যে রেডি হয়ে গেছি, হিজাব টিজাব পরে, কোনো সাজ টাজ নাই। আর আমি হচ্ছে এমনিও কোনো সাজি টাজি না, মেকআপ টেকআপ তো ভুলেও করি না, ঠিক না আপু?
তুমি তো এমনি মেকআপ সুন্দরী।
আই কিসের মেকআপ সুন্দরী, আমি হচ্ছে এমনিই কালো পরি। তো প্রতিদিনের মতো চলে আসলাম আপনাদের মাঝে আবার একটা নিউ ব্লগ নিয়ে। তো আজকে হচ্ছে যে একদম হচ্ছে রেডি হয়ে গেছি, গাউন পরছি একটা, হিজাব টিজাব পরে রেডি হয়ে গেছি। সামথিং কোনো সাজ টাজ কিছুই নাই, দেখছেন আমি ঠোঁটেও কিছু লাগাইনি এখনো। তো এমনি হচ্ছে বের হচ্ছি। তো মানে আমি কোথায় চলে যাচ্ছি, কোথায় চলে যাচ্ছি বিদ্যা সেনা, ইনশাল্লাহ যাব। তো আজকে কোথায় যাচ্ছি সাথে থাকেন, দেখে থাকেন। যেহেতু আমার শাওন এখানে নাই, তাহলে আমি একা একা কোথায় যেতে পারি, কোথায় যাওয়া হচ্ছে, তো আমার সাথে থাকেন, দেখতে থাকেন। আর এমনি তো হচ্ছে মনটা একটু ভীষণ, একটু বলতে ভীষণ খারাপ হয়ে যাচ্ছে, কারণ আমার জানেমানটাকে রেখে যাচ্ছি ইতিকে, ক্যামেরাম্যান কিন্তু ইতি, ওর চুলমুল এলোমেলো, এজন্য হচ্ছে ও ক্যামেরার সামনে আসতেছে না। তো এই যে দেখেন আমি ব্যাগ ট্যাগ অলরেডি গুছাই, যে এই হচ্ছে আমার ব্যাগ। তো ব্যাগে হচ্ছে কয়টা থ্রি পিস নিছি, পাঁচটা থ্রি পিস নিছি, বেশি কিছু না, মানে যে পাঁচটা আমি নিউ বানাইছি আর কি, ওই পাঁচটাই হচ্ছে নিছি। আর এমনি আমার ফেস ওয়াশ, সুনু টুনু এই আর কি, আর কিছু না। তারপরে হচ্ছে ব্যাগ একটা হয়ে গেছে। ইতি আপু বলছিল তাহলে শপিং ব্যাগে করে নিয়ে যাও, আমি আল্লাহ শপিং ব্যাগে করে কিভাবে নিব, আল্লাহ চেন লাগ না। তো ব্যাগে করেই হচ্ছে নেওয়া হচ্ছে আর কি। তো এখন হচ্ছে বের হয়ে যাব। আর ঘুম থেকে এমনিও লেট করে ওঠা হয়েছে আজকে, অনেক লেট করে ওঠা হয়েছে। আমাকে নয়টার থেকে মানে বলতাছে যে গেলে তাড়াতাড়ি যাও, তাড়াতাড়ি যাও, তো যাওয়া হচ্ছে হয়নি। যে আমার এক মনে মানে যাইতে মন চাইতেছে, আরেক মনে হচ্ছে যাইতে মন চাইতেছে না। তো কি করব, মানে যেতে একটু হবে, এজন্য হচ্ছে বের হচ্ছি। তো সাথে থাকেন। আজকে হচ্ছে একা একা যাইতাছি। ওই পা দোয়া করবেন আমার জন্য।
গেলাম দোয়া করে খায় খরাক চিরা।
আল্লাহ আল্লাহ, এরকম দোয়া কেউর জন্য কেউ করে?
বাঁচতে থাকো চিরকাল, পিঠা খায় গোবরের বাল।
হুম, এটা এটা হলে হয়, এটা হলে হয় আর কি। তো ইয়া জুতাগুলো তো এখানে ডাইঙে না,
এ আপু,
আমি বাড়িতে গেলে আছে না, এই যে ডিস্কো মিসকো পায়দা যাই পরে মাঠটা পাই দেয়, এই হচ্ছে মানে এক এক জায়গায় লাগে এত জুতা টুতা টাই না।
হ্যাঁ রাস্তাতে যাই ভাই, কত হেল্পার সুপারভাইজার ড্রাইভাররা হাই হুই না করলে
C C C C C, রুচি এতটা ছোট হয়ে যায় নাই, বুঝো নাই
সুপারভাইজাররা মানুষরা আবার তো মনে করো মেয়ে মানুষ দেখলে আপা এই সিরে না এই সিরে বসেন,
জীবনও না, রুচি এতটা ছোট হয়ে যায় নাই।
এলো সুপারভাইজার গো নিয়ম।
তাই
ইয়াস। হ্যাঁ আপু ভালো থাকো, হ্যাঁ সুস্থ থাকো, বাই বাই।
আসো আসো।
তুমি আসো যাবে না?
না না, আমি যাব না, তুমি আমাকে রাইখা চলে যাইতেছো। তোমার তোমার ভালোবাসা ডিভোর্স করে দিলাম।
ডিভোর্স করে দিলাম ওকে।
তোমার ভালোবাসা আগে।
এই কথা বলে, এই সাবধানে থাইকো, হ্যাঁ দেখ এটা করো ভিডিও।
হ্যাঁ করা আছে।
সাবধানে থাকবেন, ঠিকঠাক মতো খাওয়া দাওয়া করবেন, নিজের প্রতি যত্ন নেবেন।
আমি সকাল থেকে তোমার জন্য রাগ করে এখনো কিছু খাইনি।
আমিও তো আমি একটা বিস্কিট খেয়ে পানি খেয়ে বের হইলাম।
তুমি খাইছো আর আমি এখনো সকালে মুখটা ব্রাশ করে দাঁত ব্রাশ করিনি।
আমি একটা বিস্কিট খাইছি, বিস্কিট খেয়ে পানি খেলাম।
অলরেডি চারটা বেজে গেছে, এখনো দাঁত ব্রাশ করিনি।
ক্লিয়ার রোডে। তাহলে সাবধানে থাকো, হ্যাঁ খাওয়া দাওয়া করো ঠিকঠাক মতো, আর খুব কেয়ারফুল।
আচ্ছা যা ফোন দিও কিন্তু আমারে। হ্যাঁ
আয় কাকা দোয়া করেন, বাড়িতে যাইতাছি।
আবু যা ফোন দিও।
হ্যাঁ আচ্ছা, খুব কেয়ারফুলে থাকবা, ঠিক আছে?
আচ্ছা আল্লাহ হাফেজ, Bye bye.
আল্লাহ হাফেজ। ইয়াস বানিতেছে এক কেজি নাকি? হ্যাঁ মালটা মালটা দুশো ষাট। এই যে অনেক অনেকে জানে যে জান্নাতের মা, এই যে জান্নাত, এই যে জান্নাতের মা রাগ করে বাপের বাড়ি আসিলা পড়ছে, এর ছাড়া কি জমে? ভালো আছেন কাকি? আর একটু কোলাকুলি করি।
ভালো আছি।
ও সাদিয়া, সাদিয়া কোলাকুলি করি না। আল্লাহ, আমার শাওন বাড়িতে নাই, সারপ্রাইজ হয়ে গেল, কেউ বাড়িতে নেই, আমার বাবা মা কেউ নেই। এরা কই গেছে?
দাদু খুঁজে নিয়ে গেছে, দাদু খুঁজে নিয়ে গেছে, আর শয়ন ওই কান দিক বয়ে খেলতাছে।
হ্যাঁ দেখছেন, আমি হচ্ছে না বলে আসছি, মারে বলি নাই, কেউ রে বলি নাই যে আমি আসতেছি। ভাবছিলাম একটা সারপ্রাইজ দিব, যে এখন সবারই তো দিলাম, মায়ের বাড়িতে নাই,
আমার তো সব এবার মাই
এটাই তো মজা, এখন সারপ্রাইজ আনতে হয়তো নাই।
মায়ের বাড়িতে নাই, আব্বার বাড়িতে নাই, শাওনও বাড়িতে নাই, আসছে বাইরে।
তুমি ডাক দিছো, মাইক কি সম্পা হয়ে পড়ছে, আমি উঠে উঠে দূর।
আমি তো ওই জায়গায় থাকতে ফোন দিছি, জসিম করলেও নাই।
দেখা আমি দিয়ে তাদের নিয়ে আসবো।
ঠান্ডা দেখে পাড়ি বিছাইছে গর্বরে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, যে শীত পড়ে আজকে রাত সকাল ন দশটা পর্যন্ত, দশটা পর্যন্ত কুয়াশা আছে।
ঢাকা তো কোনো শীতই নাই, ঢাকা হ্যাঁ ঢাকা কোনো শীত নেই। সিজন কো? এই সিজন হে নাই। যে সকাল সকাল আমাদের নাস্তা হয়ে গেছে। আম্মু হচ্ছে এটা কি বউয়া রান্না করছে, এখানে আছে বোড়া, এখানে আছে চিংড়ি মাছের ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, মরিচ ভর্তা। কি নিয়ে আসছো সিজন আমার লিগে? মজা নিয়ে আসছো? চাচা তো ভাই কি মজা নিয়ে আসছো? বড়া মজা নিয়ে আসছো? তোমার আম্মু কোথায়? কওগা যা আপু ডাকে, খেয়া যা, রুটি খেয়া যায়, রুটি নিয়ে যা দিকে। আর শাওন প্লেট দে, এই তোর কে ডাকে যাবি না এখন, খাইয়া যায় দিকে। ঘুম থেকে উঠে দেখি নাস্তা রেডি। আম্মু হচ্ছে ডাকাডাকি করতেছে, তো উঠা দেখি খাওয়া রেডি। I Nupur, Nupur আহ, তোর মায় কো?
আসো রমণী, আসো আম্মাও আছো, খাইবা না? আসো, আহো আহো, আসো। এই যে সারামণি, এই যে আসো আসো আসো। এ সেই ঠান্ডা লাগছে।
এটাই দিস এটা তো রাখা মেলা তাতে
কোনটা? সারাই খিচুড়ি খায়, খিচুড়ি।
খাইবো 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 খাইবো। এই তোরা আমি হাই আমি হাই না সারা খেলা ও একটা ফিরা নিয়ে
সামনের লেগে লই বাড়ি খাবি না?
অল্প কটা করো।
কে অল্প করে পারুম কে?
আরে সকালবেলা খাইতে মন চায় না।
সকালে কি চা খাইছিস না?
হুম, হয়েছে, চার দিও না।
বড়া খাবি না? যে
দাও একটা দাও।
ভর্তা, ধনিয়া পাতা ভর্তা, চিংড়ি মাছের ভর্তা খাবি?
হ্যাঁ, সব দিয়া দাও ভর্তা। হুম, সব দিয়া দাও, আমি সব ভর্তা খাই। না না, আর কিছু দিও না।
আমি নেই, চিংড়ি মাছ তো খাওয়া নিষেধ, যে চুলকানি। ঘরে দেখ, ঘরে দেখ, এখানে বসে খা। ওয়াও, আমি কেনার টাইমে আরেক সাইজ ছোট নিতে চাইছিলাম, পরে ইতা ফুকা কি না এই এই সাইজ নেও।
না, পোলাহানের জিনিস ছোট কেন ভালো
ওই মোজা দিয়ে পাই দিলে ঠিক হবে। যে সারা লিগা জুতা আনছি, পায়ে একদম পারফেক্ট লাগিয়ে গেছে না?
মোজাটা পাই দিল আর
মোজা দিয়ে পাই দিলে ঠিকই আছে, ওই জোড়া আনলে তো লাগতো না।
কি জুতা পাই দেবনি। হ্যাঁ
হ্যাঁ, জুতা ছোট সাইজটা নিছি, পরে কইবার জামা কাপড় দিছি ছোট হয়ে গেছে, তা জুতা নেই বড় হইলে ফিরা পাই দিতে পারবো, ছোট হইলে পরে কে আইব পার। সুন্দর পিনছে, ও সুন্দর, খুশি হয়ে গেছে জুতা পাই দিয়া।
সুন্দর সুন্দর সুন্দর
আল্লাহ নাক দাঁড়ে কি পারে সারা মারি। জি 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 জি,
সুন্দর আমার বুঝি সুন্দর, এই যে সুন্দর, এই কি আদর কাদর করিয়ে এ কি খুশি হয়েছে।
একটু হাঁট। এই যে আল্লাহ লে আমার সারা মাঝে হাঁটতে পারে। সারা দাও দি, সারা দাও, সারা সারা দাও। আসো আম্মু, আসো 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 আসো। ও তাকায় দেখো না, ভিডিও করতেছে, তাকায়। ও কলজাটা, এই যে এদিকে হাম্মা। সারামণি টাটা দাও, টাটা টাটা দাও আম্মা, তো টাটা দাও মনা পাখি। হুম হুম হুম, ধরো নয় হাঁটুক। হুম বড় হইব না, ঠিকই আছে।
বড় হয়ে যায়।
শয়ন আনছে কিনে। আল্লাহ আল্লাহ, এই যে সুন্দর দিবা না?
ডোল কো, ডোল দে, ডোল ডোল কো।
ওয়াও, দিয়া লাইছে, দিয়া লাইছে, সুন্দর।
এই যে ডোল ডোল।
এই দেখ শয়ন টিপ কিনে আনছে তোর লেগে, সারা একটা টিপ দিয়া দিয়ে আয়।
এখন দেন খোলো না না দিস না,
খবর কি
পরে কিন্তু খুলে ভাঙবো। গোল গোল গোল
সারা দোল বাজায়, সারা দোল বাজায়, সারা দোল বাজায়, সারা।
থাক, বন্ধ কর বন্ধ কর বন্ধ কর। কালা রে দিয়ে দে দিয়ে দি। আল্লাহ লেম করে কে এই রে বুই রে, এই রে তো বিচ্ছু পোলা পানাম গো বাইতে রে।
দে আমাকে দে। আমার বুঝি সুন্দর দিবে, এই যে সুন্দর
দেই
সুন্দর দিছে আমার বুঝি সুন্দর। এই যে আমার বুঝি গোল।
এনে ছাতি লয় গেল রোদরে যাবে সারা নাই। এটা কি?
ও মুড়ে দাও,
ওয়াও, খুশিতে নাই সারা।
সুন্দর।
পুলিশ পুলিশ
এটার ভিতরে কি কি খেলনা?
ইস জুতা আমার বুঝি জুতা, জুতা
আবার টিফিন টাইম আছে যে না? হ্যাঁ, এই যে খুলে রয়েছে চুরি, চুরি খুলে রয়েছে।
মাছ, রুই মাছ।
জুতা পাই দিছে।
সারা জুতা পাই দিছে।
গোল গোল। ও টিপ কোন আনে দিছি, আমি টিপ দিয়ে দিব। এটা দিব,
ছাতা মাথায় দাও, মাথায় দাও, ছাতা মাথায় দাও, ছাতা মাথায় দাও।
এই যে নাও, এই নাও, এই যে।
বাতি জ্বলে মনে হয় ছাতায় বড়।
হুম,
ওয়াও সুন্দর।
এই রাতে দেখা যায়, দিনে দেখা যায় না। এই যে না, এই তো সাথে মুড়া দিছে।
হ্যাঁ রাত্রে সুন্দর দেখা যাবে।
ও ও
ও পাখি, এই যে
আমার আমি মুড়া দেবো। আল্লাহ রে, আমরা দুবাই না মুড়া দেই। এই যে তোমার খেল না, রুই মাছ গাড়ি নাও নাও।
ওটা মনে হয় গ্যাসের চুলা ভিতরে আবার সব আছে, রান্ধনি বারণি।
ও এটা এত নাও, নাও নাও, এত নাও।
এটা রানবা পারবা,
হ্যাঁ,
রুই মাছ রানবা গ্যাসের চুলায় সারা।
এই যে ছাতি আমারে দিয়ে দেবে।
ডিম আছে।
ভালো আছেন নি? হুম।
মাইয়া ভাত খাইলো আই আঙ্গনকে বউ ভাত, আমি কি ভাত খাইবা নি কহ? হয় নবে খাইলো।
হে শাওন লিগা মেলায় থন টিপ চুরি কিনে আনছে।
এই দাও না চুরি, এই
খেলনা
নড়ে আবার নড়ে দেখো।
তুমি বড় হয়ে গেছে।
আবার জুতা আনছে।
আর ঢোল বাজা।
চুচুরিটি খুলে লাও, হাতের থেকে খুলে লাও,
চুরি তো।
আর পরার লাগবো না। দেব যাইতেছো গা তুমি আম্মু? সারা
যেতেছে গা।
টাটা দাও একটা আম্মু, টাটা দাও, টাটা।
সারা দুধ।
নিয়ে যাই।
সারা টাটা দাস না, সারামণি
জুতা নিয়ে যাই, জুতা খুলে ফেলো।
টাটা, আম্মু টাটা দাও, টাটা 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 দাও, টাটা দাও, টাটা। পা পড়ে গেছে গা। এই আম্মু টাটা দাও, টাটা। সারামণি সারা নানু বাড়ি চলে যেতেছে। ভালো আছেন নি ভাবি? ভালো। কি করেন? খামু কোন সময়? এখনো রান্না হয় নাই।